হ্যাঁ, আপনি কি জানেন একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারের মাসিক বেতন কত টাকা? স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের ৯/৮/২০১৭ সালের একটি আদেশে ইউনিয়ন পরিষদের মেম্বার এবং সদস্যগণের সম্মানী ভাতা কত টাকা সেটি নির্ধারণ করা হয়। একজন ইউনিয়ন পরিষদের মেম্বার সরকারি অংশ থেকে ৩,৬০০ এবং ইউপি অংশ থেকে ৪,৪০০ টাকা, সর্বমোট তার মাসিক বেতন হবে মাত্র ৮,০০০ টাকা। অপরদিকে একজন চেয়ারম্যান সরকারের অংশ থেকে ৪,৫০০ এবং ইউপি অংশ থেকে ৫,৫০০ এবং তার মাসিক বেতন হবে ১০,০০০ টাকা। সুতরাং একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ৫ বছরে মোট বেতন পাবেন ৬ লক্ষ টাকা। অপরদিকে একজন ওয়ার্ড মেম্বার ৫ বছরে মোট বেতন পাবেন ৪,৮০,০০০ টাকা। উল্লেখ্য যে একজন চেয়ারম্যান পদপ্রার্থী ইউনিয়ন নির্বাচন করতে গিয়ে ৪০ থেকে ৮০ লাখ টাকা পর্যন্ত ব্যয় করতে হয়। কারণ আমাদের দেশের অধিকাংশ ভোটারের মনের কথা যে প্রার্থী আমাকে বেশি টাকা দিবে আমি তাকেই আমার মূল্যবান ভোটটি প্রদান করিব। এখন কথা হলো, একজন চেয়ারম্যান ৫ বছরে বেতন পাবেন মাত্র ৬ লক্ষ টাকা, আর নির্ভরযোগ্য তথ্য মতে নির্বাচনে ব্যয় হয় ৫০ লক্ষ টাকা, তাহলে বাকি ৪৪ লক্ষ টাকা কোথায় পাবে? অবশ্যই এখানে একবার চিন্তা করে দেখুন। তাই যে আমাকে বেশি টাকা দিতে পারবে অথবা বেশি চা খাওয়াতে পারবে, বেশি বেশি খাওয়াতে পারবে, আমি তাকেই আমার ভোটটা দেব। এই চিন্তাধারা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের চিন্তা করতে হবে আমরা তাকেই ভোট দেব যে জনগণের সেবা করার জন্য রাজনীতি করে এবং সৎ এবং যোগ্য এবং নির্বাচন পরবর্তী ৫ বছর শতভাগ সেবা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারবে। তাই চলুন আমরা শপথ নেই, ভোটের বিনিময়ে কারো কাছ থেকে টাকা বা অন্য কিছু নয়, আমি ভোট পরবর্তী ৫ বছর শতভাগ সেবা পাওয়ার জন্যই ভোট দেব। একটা কথা মনে রাখবেন, আপনি হবেন যেমন আপনার শাসকও হবে তেমন। আপনি যদি দুর্নীতিবাজ হন তাহলে আপনার শাসকও হবে দুর্নীতিবাজ। এখন সিদ্ধান্ত আপনার এবং আমার হাতে।